সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, ইতিপূর্বে আপনারা জেনেছেন যে 2025 সালে প্রাইমারিতে আসতেছে 40,000 শিক্ষকের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে কি কি বিষয়ে পরীক্ষাপত্র অনুষ্ঠিত হবে, কোন বিষয়ে কত নম্বর থাকবে তা নিয়ে আজকে একটি আমরা ভিডিও তৈরি করতেছি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রাইমারির শিক্ষক সিলেবাস 2025। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির তথ্যগুলো পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, তো প্রাইমারি 2025-এর সিলেবাসে কি কি থাকবে তা আমরা আজকে একটু এক নজরে দেখে নেই। তো প্রথমত প্রাইমারিতে সর্বমোট তারা 80 নম্বরের একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে বাংলা যে সাবজেক্টের জন্য 20 মার্ক নির্ধারিত। বাংলার ভিতরে দুইটি টপিক রয়েছে, একটি টপিক হচ্ছে ব্যাকরণ এবং অন্য আরেকটি টপিক রয়েছে সাহিত্য। এখানে ব্যাকরণে 15 মার্ক এবং সাহিত্যে 5 মার্ক অনুষ্ঠিত হয়। তো ব্যাকরণ পর্বে থাকে ধ্বনি, ধ্বনি পরিবর্তন, বর্ণ, ভাষারীতি, বিরামচিহ্নের ব্যবহার, শব্দ, প্রকৃতি প্রত্যয়, সন্ধি, কারক, বিভক্তি, সমাস, পদ প্রকরণ, কাল, উপসর্গ, অনুসর্গ, বাক্য প্রকরণ, বানান, বাক্য শুদ্ধিকরণ, সমার্থক ও বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ এবং বাগধারা, বাগবিধি, প্রবাদ, প্রবচন। এই অংশ থেকে থাকে 15 নম্বরের একটি নৈবেদিক। এছাড়া সাহিত্য অংশ থেকে থাকে 5 নংয়ের একটি নৈবেদিক, যার মধ্যে থাকে প্রাচীন এবং মধ্যযুগীয় সাহিত্যকর্ম, আধুনিক যুগের সাহিত্যকর্মের, আধুনিক যুগের গুরুত্বপূর্ণ সাহিত্যকর্মের বিশেষত রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত, পঞ্চপাণ্ডব, জসীমউদ্দীন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বনফুল, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সৈয়দ মুজতবা আলী এবং সৈয়দ ওয়ালিউল্লাহ সমসাময়িক গুরুত্বপূর্ণ লেখক প্রমুখ। তবে সাহিত্য বিষয়ক পত্রিকা এবং সাময়িকী ছদ্মনাম এবং উপাধি, মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন বিষয়ক সাহিত্য, এই সকল সাহিত্য থেকে সর্বমোট 5 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এরপরে যে অংশ রয়েছে সেটি হচ্ছে ইংলিশ। ইংলিশে সর্বমোট 20 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়। তার মধ্যে গ্রামার পার্ট থেকে 18 এবং লিটারেচার পার্ট থেকে 2 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এর মধ্যে থাকে part of speech, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এরপরে থাকে number, article, fill in the blanks and appropriate preposition, right form verb, tense, degree, sentence, voice, narration সহ বেশ কিছু ক্যাটাগরি। এই সকল ক্যাটাগরিতে সর্বমোট তারা 18 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিটারেচার থাকে, এখান থেকে 2 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এরপরে রয়েছে গণিত, যেখানে সর্বমোট 20 নম্বরের পরীক্ষা হয়। এর মধ্যে পাটিগণিতে 10 থেকে 11 নম্বর, এর মধ্যে থাকে বাস্তব সংখ্যা, গড়, ভগ্নাংশ, দশমিক ইত্যাদি সূত্র এবং নিয়মাবলী। এর মধ্যে থাকে পাটিগণিতীয় সমাধানীয়। এরপরে থাকে লসাগু গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদকষা, লাভ ক্ষতি, সময়, দূরত্ব, গতিবেগ, অনুপাত, সমানুপাত, ধারা, বয়স সংক্রান্ত ইত্যাদি। বীজগণিতে থাকে 3 থেকে 4 নম্বরের প্রশ্ন। এর মধ্যে থাকে উৎপাদক, বর্গ এবং গণসম্বলিত সূত্রাবলী, প্রয়োগ, লসাগু গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন, প্রয়োগ, বীজগণিতীয় রাশিমালার যোগ, বিয়োগ, ভাগ, গুণ, সূচক এবং লগারিদমের সূত্র এবং প্রয়োগ, সরল সমীকরণ, সরল সহ সমীকরণ এবং অসমতা, এই সকল থেকে থাকে 3 থেকে 4 নম্বরের প্রশ্ন। এরপরে রয়েছে জ্যামিতি, যেখানে থাকে 5 এবং 6 নম্বরের প্রশ্ন। এর মধ্যে থাকে পরিমিতি, ত্রিকোণমিতি সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ, রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ও বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম এবং প্রয়োগ। পরবর্তী যে অংশ রয়েছে এটি হচ্ছে সাধারণ জ্ঞান, যেখানে সর্বমোট 20 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এর মধ্যে থাকে বাংলাদেশ বিষয়াবলী, যার মধ্যে থাকে 10 নম্বর। বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে থাকে বাংলাদেশের প্রকৃতি, ভৌগোলিক অবস্থান, আয়তন, সীমানা, নদী, জলবায়ু, পরিবেশ, সভ্যতা, সংস্কৃতি, জনপদ, ঐতিহ্য, বিভিন্ন স্থাপনা, ইতিহাস, প্রাচীন থেকে 1947 সাল, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সংবিধান, প্রশাসনিক কাঠামো, বাংলাদেশের অর্থনীতি, সম্পদ, বন, কৃষি, শিল্পী, পানি, যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের সমাজ জীবন, সামাজিক এবং অন্যান্য সমস্যা, জননির্মিতি পরিচয়, জনসংখ্যা, রাষ্ট্র, নাগরিকতা, সরকার, রাজনীতি, সরকারি বেসরকারি লক্ষ্য, নীতি, পরিকল্পনা, অর্থনৈতিক, সামাজিক, স্বাস্থ্য এবং শিক্ষা কর্মসূচি, আন্তর্জাতিক সম্পর্ক, মানব সম্পদ উন্নয়ন, জাতীয় দিবস, খেলাধুলা, জাতীয় অর্জন, পুরস্কার এবং সম্প্রতি বিষয়াবলী থেকে সর্বমোট 10 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এরপরে থাকে আন্তর্জাতিক বিষয়াবলী, যার মধ্যে থাকে 6 নম্বর। এর মধ্যে কি কি থাকে? বিশ্ব ভৌগোলিক পরিস্থিতি, মহাদেশ, দেশ, রাজনীতি, রাজধানী, মুদ্রা, আনুষঙ্গিক তথ্য, উপনাম, সাগর, মহাসাগর, নদ নদী, সীমারেখা, প্রণালী, জলবায়ু পরিবর্তন, দুর্যোগ, নবায়নযোগ্য শক্তি, পরিবেশগত ইস্যু, সংস্থা, জাতিসংঘ, আঞ্চলিক অর্থনৈতিক সংগঠন, নিরাপত্তা বিষয়ক সংস্থা, আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ চুক্তি, পুরস্কার, সম্মাননা, আন্তর্জাতিক মুদ্রা সংক্রান্ত MDG এবং SDG, আন্তর্জাতিক রাজনীতি, খেলাধুলা এবং আনুষঙ্গিক সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কে থাকে 5 থেকে 6 নম্বর। এবং বিজ্ঞান ও প্রযুক্তি থেকে থাকে 3 থেকে 4 নম্বরের নৈবিত্তিক। এর মধ্যে থাকে বিজ্ঞান বিষয়ক মৌলিক বিষয়াবলী, স্বাস্থ্য, চিকিৎসা, প্রত্যাহিক জীবনে বিজ্ঞান, পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান সংশ্লিষ্ট সাধারণ রোগব্যাধি এবং পরিবেশ বিজ্ঞান সংশ্লিষ্ট এবং কম্পিউটার ও তথ্য যোগাযোগ প্রযুক্তির মৌলিক বিষয়াবলী, কম্পিউটার সংক্রান্ত মৌলিক বিষয়াবলী, ইতিহাস, সংগঠন, প্রকারভেদ, কম্পিউটার, পেরিফেরালস এবং দৈনন্দিন জীবনে কম্পিউটার ও তথ্য প্রযুক্তির ব্যবহার, শিক্ষা, চিকিৎসা, খেলাধুলা এবং হোম, এই সকল বিষয় থেকে 4 থেকে 5 নম্বরের সর্বমোট পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো এই ছিল মোটামুটি এই যে প্রাইমারি শিক্ষক নিয়োগের যাবতীয় সিলেবাস সমূহ। তো এরপরে আমরা নেক্সট ভিডিওতে প্রাইমারির যে যাবতীয় শর্ট সিলেবাস ছাড়া যাবতীয় যে সাজেশনগুলো সেগুলো আপনাদের মাঝে নিয়ে আসতেছি। খুব আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও আপনাদের মাঝে আমরা উপস্থাপন করতেছি এরপরে। তো ভিডিওটি যাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।